আজকে হোলির দিনে আমার breakfast হচ্ছে এক থালা ফল। এর আগে কোনো দিন এই আজকে হোলির দিনে এক থালা ফল ভর্তি breakfast আমি করিনি।
আর বলো, এর আগে কোনোদিন আমি হোলিতে বাড়িতে থাকিনি।
এর আগে কোনো দিন হোলির এই সময়ে আমি বাড়িতেও থাকিনি, আমি থাকতাম আমার কাজের জায়গায়। আসলে জীবনের এতগুলো বসন্ত পার হয়ে এসে আজকের এই দিনটা আমার কাছে সম্পূর্ণ নতুন। আসলে জীবনটাই এই রকম, প্রতিদিনই নতুন নতুন রূপে ধরা দেয় মানুষের কাছে। এখন আমার দিন কাটছে শোবার ঘরে খাটে বসে খোলা জানালার দিকে তাকিয়ে। এই যে খোলা জানালার দিকে তাকিয়ে থাকলে বাইরের চলমান জীবনের ছবি ধরা পড়ে। ওই যে রাস্তা দিয়ে লোকজনের যাতায়াত। আজকে হোলির দিন, এখনো সেভাবে রং খেলা জমে ওঠেনি। খানিক পরেই হয়তো দেখা যাবে রং মেখে ভূত হয়ে সব রাস্তা দিয়ে যাতায়াত করছে, জীবনকে উপভোগ করছে। শারীরিক অসুস্থতার কারণে এখন আমাকে বাড়িতেই থাকতে হচ্ছে। আপনারা যারা আমার ব্লগটা দেখেন তারা ইতিমধ্যে কেন আমি বাড়িতে আছি জেনে গেছেন। এখন এই বসন্তের দিনে পক্সের খুব ছড়াছড়ি চলছে চারিদিকে, তাই সাবধানে থাকা প্রত্যেকটা মানুষেরই উচিত। আমার ফলাহার আমার অপেক্ষায় সময় গুনছে, এবার শুরু করতে হবে। বন্ধুরা সাবধানে থাকবেন। আমার এই ভিডিওটাতে লাইক কমেন্টস করবেন, আর যারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।